আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই বোনেরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটি আল্লাহর নাম নিয়ে বা এমন একটি দোয়া নিয়ে আলোচনা করব, যেই আল্লাহর নাম বা দোয়ার মাধ্যমে আপনি আপনার ভালোবাসার মানুষকে পেয়ে যাবেন। আপনি যদি মনে মনে কাউকে চেয়ে থাকেন আর এই দোয়াটি পড়ার সময় তার কথা চিন্তা করেন, তার কথা ভাবতে থাকেন, তো আল্লাহ তাবারক তাআলা আপনার মহাব্বত তার অন্তরের মধ্যে পয়দা করবেন। এবং আপনার ভালোবাসার মানুষের সঙ্গে যদি সম্পর্ক নষ্ট হয়ে গিয়ে থাকে বা আপনি চাইছেন সে আপনাকে চাচ্ছে না, যদি আপনি এই দোয়া আমল করেন এবং আল্লাহর কাছে তার নাম ধরে যদি দোয়া করেন, তো আল্লাহ তাবারক তাআলা অবশ্যই অবশ্যই কবুল করবেন। একজন ব্যক্তি তার স্ত্রীর সঙ্গে সম্পর্কের টানাপোড়েনে ছিলেন। তিনি প্রতিদিন নামাজের পর এই দোয়া পাঠ করা শুরু করলেন এবং আল্লাহ তাবারক তাআলার কাছে বলতে লাগলেন, হে প্রেমময় আল্লাহ, আমাদের মধ্যে মমতা ও শান্তি ফিরিয়ে দাও। কয়েক সপ্তাহের মধ্যেই তাদের সম্পর্ক আবার মধুর হয়ে গেল। এইটাই এই দোয়ার ফজিলত বা এই দোয়ার বরকত। প্রিয় ভাই বোনেরা, আমাদেরকে মনে রাখতে হবে, ভালোবাসা কেবল জাগতিক সম্পর্ক নয়, বরং আধ্যাত্মিক সম্পর্কেরও উৎস। আল্লাহ নিজেই আমাদের ভালোবাসেন, তাই আমাদের উচিত মানুষের প্রতি মমতা ও সহানুভূতি দেখানো। যে মানুষ ভালোবাসা দেয় সে আল্লাহর সেই নামের প্রতিফলন ঘটায়। তাই আমরা বেশি দেরি না করে দোয়াটা সম্পর্কে আলোচনা করি। দোয়া সম্পর্কে আলোচনা করার শুরুতেই বলবো, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইসলাম সম্প্রসারণ ও প্রচারের জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং পরবর্তীতে আরও অন্যান্য দোয়া জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় ভাই বোনেরা, এই দোয়া আমল করার কয়েকটি নিয়ম রয়েছে, যার মধ্য থেকে এক নম্বর হলো, আপনি যদি আপনার ভালোবাসার মানুষকে ফিরে পেতে চান বা কোনো স্ত্রী স্বামীর জন্য এই দোয়াটা আমল করতে চান বা কোনো স্ত্রী স্বামীর জন্য এই দোয়াটা করতে চান বা কোনো পিতামাতা সন্তানের জন্য এই দোয়াটা করতে চান বা কোনো সন্তান পিতামাতার জন্য এই দোয়াটা করতে চান, তাহলে আপনি পৃথিবীর যেই প্রান্তেই থাকুন না কেন এই দোয়াটা পড়ে আমল করবেন আর মনে মনে চাইবেন বা মনে মনে তার কথা স্মরণ করবেন বা আল্লাহর কাছে হাত তুলে বলবেন, আল্লাহ তাবারক তাআলা অবশ্যই কবুল করবেন। তাই এই দোয়াটি পড়ার আগে আপনাকে পবিত্র হতে হবে, ওযু করতে হবে। ওযু করার পর আপনি যদি তাহাজ্জুদের নামাজের পরে এই দোয়াটা পাঠ করেন তাহলে অতি উত্তম। আর যদি অন্যান্য কোনো নামাজের পরে আপনি যদি এই দোয়াটা পড়েন তাহলেও হবে। তবে এই দোয়াটা পড়ার আগে আপনাকে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পড়তে হবে।
তারপর আপনি দরুদ শরীফ পড়বেন, যেই দরুদ শরীফ আমরা নামাজে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফ পড়ার পরে আপনি আল্লাহর কাছে বলবেন আল্লাহর এই সম্মানিত নাম ইয়া ওদুদ, ইয়া ওদুদ, ইয়া ওদুদ। যদি স্বামী স্ত্রীর জন্য হয়, কোনো স্বামী স্ত্রীর মহাব্বতের জন্য বা কোনো স্ত্রী স্বামীর মহাব্বতের জন্য এই দোয়াটা পড়েন, তবে 3 থেকে 100 বার পর্যন্ত পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। এবং কোনো ভাই বোন যদি মানুষের অন্তরে প্রভাব বিস্তারের জন্য যদি কেউ আপনার প্রতি বিদ্বেষ পোষণ করে, তাহলে তার জন্য গোপনে ইয়া ওদুদ 1000 বার পাঠ করুন, তাহলে আল্লাহ তাবারক তাআলা তার অন্তরে আপনার প্রতি মমতা সৃষ্টি করেন। আর দোয়া কবুলের জন্য আপনি যে কোনো সময় দোয়া করার আগে আল্লাহর কাছে নত হয়ে বসে ইয়া ওদুদ, ইয়া ওদুদ, ইয়া ওদুদ 11 বার বলুন এবং তারপরে দোয়া করুন এবং আপনার সমস্ত রকমের প্রয়োজনীয়তা আল্লাহর কাছে বর্ণনা করুন। অতি অবশ্যই আল্লাহ তাবারক তাআলা আপনার মনের আশা কবুল করবেন। বিশেষ করে ফজরের নামাজের পর 100 বার ইয়া ওদুদ পাঠ করুন। এরপর আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ, হে ওদুদ, তুমি আমার অন্তরকে ভালোবাসায় পূর্ণ করো, আমার জীবনে রহমত দাও। অতি অবশ্যই আল্লাহ তাবারক তাআলা কবুল করবেন। এবং কোনো ব্যক্তি যদি দুঃখ দুর্দশা থেকে মুক্তি চায়, সে প্রতিদিন 41 বার করে ইয়া ওদুদ পাঠ করতে পারে। তো আল্লাহ তাবারক তাআলা এই পাঠের মাধ্যমে তার দুঃখ দুর্দশাকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় ভাই বোনেরা, বেশি দেরি না করে আজ থেকেই আমল করতে শুরু করুন নিজের মহাব্বতের, নিজের ভালোবাসার মানুষকে ফিরে পাওয়ার জন্য, এবং আল্লাহর ভালোবাসা অনুভব করুন আর নিজের জীবনে শান্তি ও প্রশান্তি লাভ করুন ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক তাআলা আমাদের প্রত্যেকেরই অন্তরকে ভালোবাসায় ভরিয়ে দিক, সারা জগৎকে আল্লাহ তাবারক তাআলা ভালোবাসার আঁচলে ঢেকে দিক। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।